আমার নাচ আসলে শেখা হয়েছে একদিন, সত্যি কথা বলতে।
ভাইজান, ওই ক্যামেরা পিছনে ক্যামেরা আমার কাছে দেন।
করি না না Voter, এটা তো আপনি
No more political question please. আমি কোথাকার ভোটার ভুলে গেছি ভাইয়া, সত্যি কথা। দেশের অবস্থা ঠিকঠাক থাকলে একটা ডেট দেওয়া আছে, দেশের অবস্থা ঠিকঠাক থাকলে শুটিং হবে। প্রতিটা ভ্যালেন্টাইনে চেষ্টা করি কাজ করার, যে যাকে ভালোবাসে তার সাথে ঘুরতে যায়, আমি কাজ ভালোবাসি, আমি কাজ করি। আসলে পরিচালক সমিতির পিকনিক তো মানে আমাদের সব বাঘা বাঘা পরিচালকদের একসাথে পাওয়া, এই এই সুযোগটা আমার মনে হয় না কেউ মিস করতে চায়। আর আমার আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, কারণ আমি রাস্তা ভুল করে ফেলেছিলাম। আর এর বাদে হচ্ছে এই এই প্লেসটা কিংবা এই পিকনিকটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ অনেক দিন যাদের সাথে দেখা হয় না, এই পিকনিকের মাধ্যমে তাদের সাথে দেখা হয় এবং একটা হিউজ মিলন মেলা হয় আমাদের। আসলে পরিচালক সমিতির পিকনিক তো মানে আমাদের সব বাঘা বাঘা পরিচালকদের একসাথে পাওয়া, এই এই সুযোগটা আমার মনে হয় না কেউ মিস করতে চায়। আর ছোটবেলায় এত এত পরিচালকদের সাথে কাজ করেছি, তাদের যখন আবার নতুন করে এরকম পিকনিকে কিংবা এরকম প্রোগ্রামে পাই, তখন আসলে খুব ভালো লাগে, একটা নস্টালজিয়া ফিল হয়, যার জন্য আরো চলে আসা।
দিঘি সিনেমার পাশাপাশি
পারফর্ম করতে বরাবরের মতোই ভালো লাগে, এটা তো আসলে নতুন না, অনেক বছর ধরে আসলে করে যাচ্ছি। ছোটবেলায়ও পারফর্ম করেছি অ্যাজ আ চাইল্ড আর্টিস্ট, তখনও আমি স্টেজে পারফর্ম করেছি। সো ওই জায়গা থেকে একটা প্র্যাকটিস আমার সবসময় ছিল এবং বড় হওয়ার পর, নায়িকা হওয়ার পর আসলে ওইটা অব্যাহত আছে, ওটা ধরে রাখার চেষ্টা করি সবসময়। এবং যেহেতু আমি অনেক এনজয় করি পারফরমেন্সটা, সো যখনই আমাকে বলা হয় আমার ডেট ফাঁকা থাকলে আমি আসলে বিভিন্ন অনুষ্ঠানে পারফর্ম করা হয়। আমার নাচ আসলে শেখা হয়েছে একদিন, সত্যি কথা বলতে। আমি তো নাচতে পছন্দ করতাম, অনেক পারফর্ম করা হতো। আমার মা আমার জন্য নাচের একজন টিচার ঠিক করে, যিনি বাসায় এসে আমাকে নাচ শেখাবেন, সবকিছু ঠিক হয়। এবং একদিন আমি ক্লাস করি তার কাছে, আর যেদিন আমি ক্লাস করি তার পরের দিনই আসলে আমার মা অসুস্থ হয়ে যায়, যার জন্য আমি আর কন্টিনিউ করতে পারিনি। তো ওই একদিনই যদি আমি ধরি হাতে কলমে, হয়তো ওই একদিনই আসলে আমার শেখা। আর এর বাদ বাকি যা যতটুকু শিখেছি আমি বলবো আমার মার থেকেই শেখা। এখনই আসলে এরকম কিছু খোলাসা করতে চাই না,
না না দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে।
যেহেতু আমাদের উৎসব মাত্র শুরু শুরুর দিকে, এখন মাত্র বছর শুরু, এখনো উৎসব আমাদের আসেনি। সো এখনো আমাদের দুইটা ঈদ বাকি, আরো অনেক উৎসব বাকি। সো কোনো না কোনো উৎসবে তো অবশ্যই আসা হবে। সো এটা এখনই আসলে খোলাসা করতে চাই না, যখন আসবো তখন ঘটা করেই আসবো।
না, আমাকে সাপোর্ট দিও না। আপু, আহ, সামনে চোদ্দই ফেব্রুয়ারি কোনো পরিকল্পনা আছে কিনা বা কোনো ইভেন্ট আছে কিনা?
শুটিং থাকতে পারে, যতটুকু পর্যন্ত শুনেছি।
মারছো আগে নিয়ে মারবা, আমি তো জানি।
দেশের অবস্থা ঠিকঠাক থাকলে একটা ডেট দেওয়া আছে, দেশের অবস্থা ঠিকঠাক থাকলে শুটিং হবে।
দাঁড়া,
কে নাকি গিফট দেয়?
কোথাকার ভোটার এবং ভোটার কোথায় ভোট দিবেন কোথায়? এই আসিফ শেষ করি।
No more political question please.
না না Voter কোথায় হবেন, ভোট দিবেন কোথায়? এটা তো আপনি
আমি কোথাকার ভোটার ভুলে গেছি ভাইয়া, সত্যি কথা।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ,
আর
আর কিছু আছে ভাইয়া? না হলে ওকে, আমি একটু দেখা করে আসি সবার সাথে।
বলেন ভাই, বলেন।
ওই যে একটু আগে বললাম ভাইয়াকে যে একটা ডেট দেওয়া আছে, দেশের পরিকল্পনা ভালো থাকলে শুটিং করতে যাব।
হুম, আমার ভালোবাসা মূলত আমার কাজ। সো আমি প্রতিটা ভ্যালেন্টাইনে চেষ্টা করি কাজ করার। যে যাকে ভালোবাসে তার সাথে ঘুরতে যায়, আমি কাজ ভালোবাসি, আমি কাজ করি।
নি মিয়া দাঁড়া, তোমারটা কোথায়?
আমার মনে হয় এটা সময়ের অপেক্ষা করলে অনেক ঘটা করে কিছু জানানো যাবে। Thank you.
Asif, শুভেচ্ছা বার্তাটা, একটা শুভেচ্ছা বার্তা শেষ করুন।